আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Essential Study ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনার আজকের আলোচনায় তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়, যে অধ্যায়টার নাম মজুদ পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি। ইতিপূর্বে আমার পূর্ববর্তী ভিডিওতে তোমরা এই অধ্যায়ের একদম বেসিক আলোচনা মানে দেখতে পাবে, কিভাবে কোশ্চেন মানে প্রশ্ন পরীক্ষায় কিভাবে আসে সেই প্রশ্ন সম্পর্কে তোমরা একটা ধারণাও পাবে ওখানে। এখন আমি আসলে অঙ্কের মাধ্যমে তোমাদের এর ধাপগুলো, যে চারটা ধাপ বলেছিলাম, আমরা বলেছিলাম তিনটা ধাপ আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেই তিনটা ধাপগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে আমি তোমাদের আলোচনা করতে যাচ্ছি ফিফো মেথডটা। ফিফো বলতে ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে আমার গুদামে যে পণ্যগুলা শুরুতে আসছে সেই পণ্যগুলো আমার শুরুতে যাবে, সেই ধরনের সেটা নিয়ে আমরা আলোচনা করব, সেই অঙ্কগুলো আসলে কিভাবে করতে হয়। তো আমি প্রথমে একটু শখটার ধারণা দিচ্ছি। আমাদের তারিখ, পণ্য ক্রয় মানে যেটা আসে, বিক্রয় আর সমাপনী মজুদ। তো এইগুলো হচ্ছে তিনটা ধাপ। তিনটার ক্ষেত্রেই তিনটা ঘর থাকে। একটা হচ্ছে পণ্যের একক, কত টাকা দরে বা ব্যয়, মোট টাকা। সবগুলোর ঘরের নামই এক, শুধু এই তিনটা আলাদা আলাদা করতে হয়। তো আমি একটা অঙ্কের ছোট্ট করে তিনটা চারটা এন্ট্রির মাধ্যমে তোমাদের লিফো এবং ফিফো মেথডটা অল্প করে বোঝানোর ট্রাই করতেছি, যাতে তোমরা বুঝো। এরপরে আমি জাস্ট এই অঙ্কের মধ্যে সবচেয়ে ক্রিটিক্যাল কিছু জিনিস আছে, যেটা যেমন ধরো ঘাটতির একটা ব্যাপার আছে, তারপর হচ্ছে পণ্য ফেরত গেলে কি হয় বা ফেরত আসলে কি হয়, সেটা নিয়ে একটা সৃজনশীলে আলোচনা করব। তো সর্বপ্রথমে তোমাদের আমি লিফো মেথডে সরি ফিফো মেথড থেকে যে অঙ্ক একটা যে কোনো একটা ছোট্ট অঙ্কের মাধ্যমে তোমাদের এই ফিফো মেথডটা চারটা পাঁচটা এন্ট্রির মাধ্যমে একটু বোঝানোর ট্রাই করছে। দেখো, অঙ্কের শুরুতেই তোমরা দেখতে পাবা প্রারম্ভিক উদ্বৃত্ত দেওয়া থাকে। প্রারম্ভিক উদ্বৃত্ত মানে প্রারম্ভিক মজুদ পণ্য হিসাবে যেটা আমাদের দেওয়া আছে। আমার সামনে যে অঙ্কটা আছে সেটা দুই হাজার আঠারো সালের রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল বোর্ডে আসছিল সেই অধ্যায়, সেই বোর্ড কোশ্চেনটা। তো সেইখান থেকে আমি হচ্ছে তোমাদের তিনটা চারটা এন্ট্রি থেকে ফিফো মেথডটা বোঝানোর ট্রাই করছি। তো প্রথমে যে এন্ট্রিটা, প্রারম্ভিক উদ্বৃত্ত আটশো একক, প্রতি একক বারো টাকা দরে। তো আমরা আগে তারিখ দেই, অঙ্কটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মার্চ এক, ধরলাম দুই হাজার আঠারো মার্চ এক। তো আমাদের হচ্ছে প্রারম্ভিক উদ্বৃত্ত কত? তো প্রারম্ভিক উদ্বৃত্ত বলতে আমার কাছে আটশো একক পণ্য, প্রতি এককের দাম হচ্ছে বারো টাকা করে, তাহলে আট বারো ছিয়ানব্বই টাকা, মানে নয় হাজার ছয়শো টাকা, সেটা আমরা এখানেও লিখে দিলাম।
একটু বন্ধ করতো, পুষ্কর পুষ্কর। আচ্ছা, আমাদের এক নম্বরে মার্চের এক তারিখ যে লেনদেনটা হয়েছে সেই লেনদেনটা ছিল এরকম, প্রারম্ভিক উদ্বৃত্ত আটশো একক, প্রতি একক আট বারো টাকা দরে। তো প্রারম্ভিক উদ্বৃত্ত যেটা আমাদের প্রারম্ভিক মজুদ টাকাটা ছিল মার্চের এক তারিখ আহ কত একক? আটশো একক। তাহলে পণ্যের একক হচ্ছে আটশো, এক এক এককের দাম হচ্ছে বারো টাকা করে। তাহলে আটশো গুণ বারো, আট বারো ছিয়ানব্বই, দুটো শূন্য, নয় হাজার ছয়শো টাকা মোট। এটা প্রারম্ভিক উদ্বৃত্ত। দুই নম্বর এন্ট্রি বলছে ক্রয় এগারোশো টাকা, একক প্রতি তেরো টাকা দরে। এখন সরি ক্রয় এগারোশো একক। এখন ক্রয় করলে আসলে জিনিসটা কি হয়? ক্রয় করলে আমার গুদামে পণ্য বাড়বে, এটাই স্বাভাবিক, কারণ যত ক্রয় করব তত আমার গুদামে মালটা আসবে। তো ক্রয় করলে এটা হচ্ছে মার্চের চার তারিখ, তাহলে মার্চের চার তারিখ কত একক পণ্য নিছি? এগারোশো একক। প্রতি একক পণ্যের মূল্য কত? তেরো টাকা করে। তো এগারোশো গুণ হচ্ছে তেরো, তাইলে চোদ্দ হাজার তিনশো টাকা মোট। তাইলে চোদ্দ হাজার তিনশো টাকার পণ্য আমি হচ্ছে ক্রয় করেছি, সেটা আমি নিয়ে নিলাম। এখন এইখানে আসি, আগে আমার কাছে কাছে মজুদ ছিল আটশো একক, বারো টাকা করে নয় হাজার ছয়শো। এখন নতুন করে কেনার ফলে আবার আমার কাছে এগারোশো একক পণ্য যোগ হয়েছে, যার দাম হয়েছে তেরো টাকা করে। তাহলে সেটাও আমরা এখানে লিখে রাখবো এভাবে, তেরো টাকা করে চোদ্দ হাজার তিনশো টাকা। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো যে যদি পণ্য আমি ক্রয় করি সেটাকে আমরা এই ফিফো মেথডে যদি নতুন আগের যেটা থাকবে সেটার সাথে নতুন করে আরেকটা এখানে এভাবে লিখে রাখতে হবে। তো এরপরে আবারও আসি, সাত তারিখ তিনশো পঞ্চাশ একক পণ্য ক্রয় করছে, যার দাম ছিল এগারো টাকা করে প্রতি একক। তাহলে সাত তারিখ কত একক পণ্য কিনছে? তিনশো পঞ্চাশ, প্রতি একক পণ্যের মূল্য হচ্ছে এগারো টাকা করে। তো তিনশো পঞ্চাশ একক পণ্য যদি সে কিনে তাহলে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে তার মোট মূল্য। এখন কথা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এইখানে আবারও কিন্তু আবার নতুন করে পণ্য কিনছে, that's why এটা রেটও আলাদা। তো আমরা হচ্ছে এটাকে আবারও এইখানে আগে আমার ছিল কত? আটশো টাকা, আটশো একক, বারো টাকা করে মোট নয় হাজার ছয়শো।
এগারোশো একক তেরো টাকা করে, মোট চোদ্দ হাজার তিনশো। এইবার নতুন করে আসছে আরো তিনশো পঞ্চাশ একক পণ্য, যার মূল্য হচ্ছে এগারো টাকা করে, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এরপরের এন্ট্রিটা যাই আমি নয় তারিখ। নয় তারিখের এন্ট্রিটা হচ্ছে ইস্যু করছে সাতশো একক পণ্য। এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই ফিফো মেথডটা এখন থেকে ব্যবহার করা শুরু হবে। তো নয় তারিখে আমরা দেখতে পাচ্ছি পণ্য ইস্যু করছে কত, সাতশো একক। ইস্যু মানে কি? ইস্যু মানে হচ্ছে যে পণ্যটা আমি ছেড়ে দিচ্ছি তো বা বিক্রয় করতেছি। তো ইস্যু করছি আমি হচ্ছে সাতশো একক পণ্য, তো আমি ইস্যুর ঘরে সাতশো একক পণ্য লিখলাম। এখন কথা হচ্ছে এখানে তো কোনো দর দেওয়া নাই, আমার দরটা কি হবে? আমাকে আগেই বলা ছিল এটা FIFO method. FIFO method that means হচ্ছে যে first in first out, that means ফার্স্টে কোনটা আসছে সেটাই ফার্স্টে আমার কাছ থেকে চলে যাবে। আমি এই তিনটার মধ্যে দেখতে পাচ্ছি সর্বপ্রথম এই আটশো একক পণ্য আমার কাছে আসছিল, যার মূল্য ছিল মানে দর ছিল বারো টাকা করে। তো আমি এই বারো টাকা করে সাতশো একক পণ্য ছেড়ে দিব। তো আট হাজার চারশো একক পণ্য আমার ইতিমধ্যে বিক্রয় হয়ে গেছে। এখন দেখো এই সাতশো একক পণ্য বিক্রয় করার পরে এই আটশো থেকে সাতশো চলে গেছে, তারপরেও কিন্তু একশো একক পণ্য আমার এখনো রয়ে গেছে। একশো একক পণ্য বারো টাকা করে, তার মানে বারোশো টাকার পণ্য এখনো আছে। আর বাকি দুটো যেভাবে আছে ওভাবেই থেকে যাবে। ওকে, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ইস্যু করা হয়েছে আটশো পঞ্চাশ একক পণ্য। পরবর্তীতে পরের তারিখটা হচ্ছে চোদ্দ তারিখ। চোদ্দ তারিখ আমরা দেখছি যে আরো আটশো পঞ্চাশ একক পণ্য ইস্যু করা হয়েছে। তো আটশো পঞ্চাশ একক পণ্য আমরা এখানে আসি। তো আটশো পঞ্চাশ একক, এখন কথা হচ্ছে এটা ফিফো মেথড যেহেতু ফার্স্ট ইন ফার্স্ট আউট, তো আটশো পঞ্চাশ একক পণ্য আমরা এখানে সরাসরি এভাবে লিখতে পারবো না, কারণ ফার্স্ট ইনে মাত্র একশো একক পণ্য আছে। আগে আমাকে এই একশো একক পণ্য ছাড়তে হবে। তাহলে একশো একক পণ্য আমি বারো টাকা করে ছাড়লে বারোশো টাকা ছাড়লাম, কিন্তু আমার তো ছাড়তে হবে মোট টোটাল হচ্ছে আটশো পঞ্চাশ, যেখান থেকে এই একশো একক ছাড়ার পরও আমার আরো সাতশো পঞ্চাশ একক পণ্য ছাড়তে হবে। তাহলে এটা থেকে এটা তো পুরোপুরি নেওয়া শেষ হয়ে গেছে, এখানে তো আর কোনো পণ্য নাই। এর পরবর্তী আছে এগারোশো, যে এগারোশো থেকে আমরা সাতশো পঞ্চাশ একক পণ্য ছাড়তে পারবো, যেটার রেট হচ্ছে তেরো টাকা করে।
তাহলে সাতশো পঞ্চাশ ইন্টু তেরো, নয় হাজার সাতশো পঞ্চাশ। তো এখন দেখো এইখান থেকে এগারোশো একক একশো একক চলে গেছে, এই এগারোশো একক থেকে সাতশো পঞ্চাশ একক এখানে চলে আসছে। তো এই এগারোশো একক থেকে সাতশো পঞ্চাশ একক যখন চলে গেছে তখন এখানে রয়েছে তিনশো পঞ্চাশ একক, যেটার দাম হচ্ছে তেরো টাকা করে, তাইলে চার হাজার পাঁচশো পঞ্চাশ। আর নিচেরটা তো আমি আর কিছু করতে পারলাম না, এখন পর্যন্ত বিক্রি হয় নাই, তো ওটা আমি ওভাবেই লিখে রেখে দিলাম। এভাবেই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, যে এভাবেই হচ্ছে ফিফো মেথডে তোমাকে জিনিসটা অঙ্কটা যদি কোনো এর মধ্যে ঘাটতি বা ফেরত কোনো জাতীয় কিছু না থাকে তাহলে তোমাকে এভাবেই অঙ্কটা করতে হবে। আমি আশা করছি বুঝতে পারছো যে তোমাদের এই অঙ্কে মনে করো কিভাবে ফিফো মেথড থেকে অঙ্কটা করা হয়। জাস্ট সিম্পল নর্মালি এভাবে যদি থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। জাস্ট হচ্ছে প্রথম দিক থেকে পণ্য আসবে, তুমি প্রথম দিক থেকে পণ্য ইস্যু করে দিবা, নতুন পণ্য যোগ হবে, এভাবে সিরিয়াল করে রেখে রাখতে হবে। আবার যখন ইস্যু করবা তখন উপর দিক থেকে আনবা, বিয়োগ করতে করতে আসবা। যদি উপর দিক থেকে সব দেওয়া না যায় এক এইটা থেকে দিবা, যদি এটা থেকে সম্পূর্ণ না হয় তাহলে এটা থেকে আগে এটা থেকে কাজ করতে হবে। এটাই হচ্ছে ফিফো মেথডের মূল ফর্মুলা। তো আশা করছি সবাই বুঝতে পারছো। আমরা এরপরে আলোচনা করব হচ্ছে লিফো মেথড নিয়ে। তো আজকের মতো এখানেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তী লিফো মেথড নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।